আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ তৈরি করে দেখাবো ভীষণ মজার কাঁঠালের বিচির ভর্তা। তো এই ভর্তা আমি কিভাবে করি তা দেখার জন্য আমার ভিডিওটি একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো কাঁঠালের বিচি ভর্তা করার জন্য এখানে আমি কতগুলো কাঁঠালের বিচি এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর কিছু চিংড়ি মাছ দেব, কিছু রসুনের কোয়া দেব, কিছু পেঁয়াজের কুচি। পেঁয়াজগুলোকে আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি কাঁচামরিচ, অনেকগুলো কাঁচামরিচ নিয়েছি। যেহেতু ভর্তা, ভর্তাতে কিন্তু মরিচটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিবেন, কম খেলে কম আর বেশি খেলে বেশি। তো এরপর যে আমি কাঁঠালের বিচিগুলোকে আমি সিদ্ধ করে নেব প্রেশার কুকারে। তো আমি প্রেশার কুকারে করছি, এটা করলে খুব তাড়াতাড়ি হয়, আপনারা চাইলে এমনিতেও করতে পারেন। তিনটা শীষ দিয়ে নিলেই বিচিগুলো সিদ্ধ হয়ে যাবে। বিচিগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দিলাম সর্ষের তেল। তো এই ভর্তাটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করবেন, যে কোনো ভর্তা সর্ষের তেল দিয়ে করলে কিন্তু অনেক বেশি মজাদার হয়। আর এতে দিয়ে দিলাম দুটো শুকনা মরিচ আর হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। মরিচটাকে আমি হালকা করে ভেজে নেব। এরপর যে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুনটাকে আমি গোটা গোটা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে নিলাম। এখন আমি হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেব কাঁচা মরিচ। এরপর যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে নিলাম। তো চিংড়ি মাছটা অপশনাল, আপনারা চাইলে এটাও স্কিপ করতে পারেন, তবে এটা দিলে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব।
কিছুক্ষণ ভাজার পরে এর ভিতরে আমি দিয়ে দিলাম সেই কাঁঠালের বিচি, যেটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, বিচিগুলো দিয়ে নিলাম। তো বিচিটা আমি উপরের যে লাল অংশ সেটা আমি তুলে নিয়ে এভাবেই ভর্তা করব। এটা করলে কিন্তু অনেক মজার হয় খেতে। এভাবে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের মতো সবগুলো উপকরণ একসাথে ভেজে নেব। এ পর্যায়ে চুলার তাপটা লোতে রাখতে হবে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। আর এগুলোকে আমি শিলপাটায় বেটে নেব। প্রথমে শুকনো মরিচ দুটোকে ভালো করে বেটে নেব। তো আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারে পেস্ট করতে পারেন, তবে যে কোনো ভর্তা পাটায় বাটলে কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো আমি পাটায় বেটে নেব ভর্তাটাকে। এই ভর্তাটা খেতে এতটাই সুস্বাদু হয়েছে, আপনারা না ভর্তা তৈরি করে না খেলে বুঝতে পারবেন না, অসম্ভব মজার হয়েছে। গরম ভাতের সাথে এটা থাকলে কিন্তু আর কোনো কিছুরই দরকার হয় না। মাছ মাংস রেখে সবাই এই ভর্তা নিয়ে টানাটানি করবে, সবাই তৃপ্তি নিয়ে খাবে, অসম্ভব মজার হয় এই ভর্তাটা। আপনারা বাসায় ওইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। ভর্তাটা তৈরি করা হয়ে গেছে, এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আপনারা অবশ্যই বাসায় এটা তৈরি করে খেয়ে দেখবেন। বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।